এখানে যাওয়া খুবই রিস্ক। বৈদ্যুতিক সুইচের উপরে কি করা হয়েছে, ধাম ধাম করে বাড়ি মারা হয়েছে। রাত দিন চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও এখনো ধোঁয়া উঠছে এখানে। মরার পরে বিচার করবে আল্লাহ তাআলা, আমি আপনি কে? প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি এমন একটি জায়গায় যেখানে পোড়ানো হয়েছে কবর থেকে তুলে নিয়ে আসা মানুষকে এবং নিয়ে আসার পরে পুড়িয়ে দেওয়া হয়েছে ঠিক এই জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন একেবারে কালো হয়ে গেছে, এখান থেকে পিচ ঢালাই উঠে চলে গেছে অন্যত্রে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এইখানেই এরকম পুরানো হয়েছে তাকে। এই পুরানো শেষে হাড্ডি গুড্ডি কিংবা শক্ত জিনিসগুলো কোথায় ফেলেছে আসুন একটু দেখি। এই যে দেখতে পাচ্ছেন বালু, এই বালুর নিচেই তার হাড্ডি গুড্ডি পড়ে আছে। আমি অনেকটা গন্ধ পাচ্ছি প্রিয় দর্শক। এই যে এখানেই রাখা হয়েছে তাকে। ইতিহাসে হয়তোবা এটাই প্রথম যে কোনো লাশকে কবর থেকে তুলে নিয়ে এসে একেবারে জনসম্মুখে আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনা। গতকালকের ভিডিওতে আপনারা কেউ বলেছেন ঠিক হয়েছে, কেউ বা বলেছেন ঠিক হয়নি। মরার পরে বিচার করবে আল্লাহ তাআলা, আমি আপনি কে? হ্যাঁ প্রিয় দর্শক, এই প্রশ্নটা আপনার কাছেও রেখে যাই যে মরার পরে একজন মৃত লাশকে তুলে নিয়ে এসে গোয়ালন্দ বাস স্ট্যান্ডের ঢাকার উদ্দেশ্যে যাওয়ার রোড ডিভাইডারের ঠিক পাশেই পুড়িয়ে এইভাবে ছাই করে দেওয়া যুক্তিসঙ্গত কিনা?
এই যে যে কালকের যে ঘটনা ঘটছে, জাহেলিয়াত যুগের যে ঘটনা ঘটতো সেটা ছিল জীবন্ত সন্তান, মেয়ে সন্তানদের চাপা মাটি দিয়ে রাখতো। আর এটা আইএমএস জাহিলিয়াত যুগের চেয়েও একটা মর্মান্তিক, একটা কঠিন যুগের ঘটনা ঘটাইছে। এটা কবর থেকে লাশ তুলে সেই লাশকে পুড়িয়ে ছাই করে সেটা আবার মাটি চাপা দিয়ে রেখেছে। এটা জাহিলিয়াত যুগের চেয়ে কঠিন একটা কাজ করে ফেলেছে। এটা আমাদের ইসলাম ধর্মে এটা কখনো মেনে নেওয়া যায় না।
তার নামে nural pagla, ফুলের মালা গলায় দেয়া, তার কবর নিয়ে এত তুলপাট, এত কিছু, এই সেই ব্যক্তি।
আর এখানে একটি বাণী দেখতে পাচ্ছি, আরশের বাণী। প্রকৃত নবী রাসূল ও আউলিয়া সাধকরা নিপীড়নের শিকার হয় যুগের পর যুগ। শুধুমাত্র পবিত্র মানুষই সত্য এবং প্রকৃত আল্লাহ প্রীত মহামানবের বুঝতে পারে এবং পথ পায়। এই যে দেখতে পাচ্ছেন nural pagla, মাঝে রয়েছে যিনি, উনি nural pagla. প্রচারে গোয়ালন্দ পাক দরবার শরীফ। পবিত্র মক্কার আদলে তৈরি করা হয়েছিল যে মিনারটি, সেটা এখন আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই দেওয়ালকে কেন্দ্র করেই এত বড় তুলকালাম, এত বড় কিছু ঘটে গেল বাংলাদেশের বুকে। এই যে দেখুন, এটি একটি সম্ভবত গুদাম ঘর হবে। এই মুহূর্তে অবস্থান করছি রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার ঠিক নুরাল পাগলের বাড়িতে। গতকাল পাঁচই সেপ্টেম্বরের পরে আজ ছয় সেপ্টেম্বর এই বাড়ি কেমন রয়েছে, কেমন আছে বিস্তারিত জানাতে চলে এসেছি সুদূর পাংশা থেকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নুরাল পাগলের বাড়ির সর্বশেষ পরিস্থিতি। চলুন তো সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি সুসজ্জিত একটি গেট। দেখুন, নয়নাভিরাম মন মাতানো একটি গেট। আর এই গেটটি যদি পার হয়ে আমি ভিতরে ঢুকি, দেখুন এখানে আমি যা দেখতে পাচ্ছি পুরনো ইট, কাঁথা, বালিশ, সেই সাথে রয়েছে নেম প্লেট, অনুগ্রহ করে জুতা খুলে প্রবেশ করুন লেখা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল একটি, সম্ভবত সুবিশাল একটি টিনের ঘর ছিল, সেটাকেই পুড়িয়ে দেওয়া হয়েছে, সম্ভবত রান্নাঘর হবে। এই যে আপনি দেখতেছেন পেঁয়াজ, রসুন, মরিচ, এগুলো রান্নাঘর হবে। হ্যাঁ, দেখুন আগুনটা কিভাবে জ্বালানো হয়েছিল যে রাত দিন চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও এখনো ধোঁয়া উঠছে এখানে। দর্শক আসুন, সামনে আসুন। হ্যাঁ, আমি এখন পুরোটাই নিশ্চিত যে এটা একটি গুদাম ঘর হয়তোবা হ্যাঁ রান্নাঘর ছিল। আসুন, সামনে আসুন। আমরা আছি ঠিক রাস্তার পাশে যে ঘরগুলো দেখা যাচ্ছে সেগুলো। মূল অংশ দেখাবো একটু পরে। নুরাল মণ্ডলের কবর কি আসলে বারো ফুট উঁচুতে করা হয়েছিল, আর কেমন সুসজ্জিত কাবার আদলে করা হয়েছিল কিনা তার বিস্তারিত দেখাবো। এখন আমরা যে জায়গাটা অবস্থান করছি, এই যে দেখতে পাচ্ছেন, হয়তোবা এটা একটি প্যান্ডেল, যেখানে বসেই তারা জিকির বলুন আর যেটাই বলুন, বন্দেগি বলুন, তারা করত। দেখুন কিভাবে পড়ে আছে। দরবারের ছবি তোলা নিষেধ, সবকিছুই ভাঙচুর করা হয়েছে, একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়ার মতো একটি পরিস্থিতি তৈরি করা হয়েছিল পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আসুন আমরা এই ঘরটাতে যাই। এই যে দেখুন এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, ভিতরে প্রবেশ করার মতো পরিবেশ পরিস্থিতি একেবারে নেই। ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটি সুসজ্জিত বিল্ডিং, আমরা ওখানে যাব। ভিতরে কি রয়েছে কি নেই, কেমন আছে, আর কিছু থাকলেও কেমন আছে সেগুলো দেখবো। আসুন। এই যে দেখতে পাচ্ছেন অজস্র কাচ, তারপরে মশার কয়েল এখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আসুন, এই যে দেখতে পাচ্ছেন একটি নয়, দুটি নয়, তিনটি রুম পাশাপাশি, কিন্তু মাঝখানে কোনো ওয়াল নেই। এই যে দেখুন অবস্থা, সম্ভবত এটাকেও আগুনে ধরিয়ে দেওয়া হয়েছিল, কোনো কারণবশত বেঁচে গিয়েছে। আসুন এবার আমরা এমন একটি জায়গা দেখবো এখন, কবরের ঠিক পাশের দেওয়াল। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কবরের ওয়াল, দেওয়াল আর কি যেটাকে বলা হয় সেটা। আসুন, এই যে দেখতে পাচ্ছেন পুরো কবরকে সুসজ্জিত করার জন্য অনেক সুন্দর সুন্দর পাথর জোগাড় করা হয়েছিল এবং সেগুলো রাখা হয়েছে। অনেকেই প্রশ্ন উঠেছে যে কাবার আদলে তৈরি করা হয়েছিল এই কবরটি। কবরটি বারো ফুট উঁচুতে নির্মাণ করা হয়েছিল। আমি বাস্তবে এসে যা দেখতে পাচ্ছি, হ্যাঁ ঠিক আছে, কবরের চারপাশের ওয়ালগুলো একটু বড় করা হয়েছে, কিন্তু কবরটা একেবারে মাটি সমানই। আমি আপনাদের দেখাবো, চলুন।
এই যে দেখুন আপনারা, সুসজ্জিত একটি জায়গা। আমরা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছি এখানে দুটি কবর রয়েছে, দেখুন আপনারা, নিচে দেখাও। এই যে দুইটা কবর। আমি লোকমুখে শুনেছি যে দুইটা তার ভাইয়ের কবর। আসুন আমরা ভেতরে যাই। চারিপাশ যে রয়েছে এই পাশগুলো একটু দেখাও, আস্তে আস্তে দেখাবা, ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, দেখো একটু পরিশ্রম করো, এই যে এভাবে দেখাবো, ঠিক আছে? কেমন না? প্রিয় দর্শক শ্রোতা, মূল আকর্ষণ নুরাল পাগলের যে কবর সেটা, হ্যাঁ আসুন আমরা সেটা দেখি। আমি কিন্তু সিঁড়ি বেয়ে উপরে উঠলাম, দেখুন সিঁড়ির নিচে ওই যে দেখা যায়, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা নুরাল পাগলের কবর, ঠিক ওখানেই, ওখানেই কবর দেওয়া হয়েছিল নুরাল পাগলের কবরটি সিঁড়ির নিচে। আমি স্বচক্ষে যা দেখলাম, কে কি বললো কি না বললো, মিডিয়া কি বললো কি না বললো, আমি যা দেখতে পাচ্ছি এটা মাটির সমানেই কবর দেওয়া হয়েছিল, কিন্তু চারিপাশে যে ওয়ালগুলো সেগুলো আহ সম্ভবত বারো ফুট দেওয়া হয়েছিল। এই যে দেখুন আপনারা, আসুন আমরা একটু উপরে যাই। এই যে যা দেখতে পাচ্ছেন এই উপরে, জানি না এখানে কি করা হয়েছিল, তবে কবরটি ছিল নিচে। এই যে দেখেন, এটা এটা কিন্তু নুরাল পাগলের কবরের উপরে না, সাইডে। এই যে দেখুন, এটা নুরাল পাগলের কবর, তার পাশে দেখুন এই জায়গাটা, এটা কিন্তু নুরাল পাগলের উপরে নয়। বিষয়টা আমি আপনাদের আমি আপনাদের ক্লিয়ার করলাম স্বচক্ষে ভিডিও দেখিয়ে, যেটা সেটা হলো নুরাল পাগলের যে কবর সেটা মূলত নিচেই করা হয়েছে, কিন্তু নুরাল পাগলের যে কবরের বাউন্ডারি, পাশের বাউন্ডারি সেটা এরকম উঁচু করা হয়েছে, আর কবরটা মাটি সমানে আছে। আমি নিজ স্বচক্ষে যা দেখালাম এবং নিজে দেখলাম। তো আসুন এবার আমরা এখান থেকে নেমে আর কি রয়েছে সেগুলো দেখার চেষ্টা করি। এই যে সুসজ্জিত একটি মিনার দেখতে পাচ্ছেন, এই মিনারটা শুনেছি তার দুই ভাই নিচে শুয়ে আছে, তাদের কবরের উপরে ঠিক এভাবে মিনার তৈরি করা হয়েছে। আসুন একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। প্রিয় দর্শক, ভিতরের সমস্ত ভিডিও ফুটেজ দেখালাম। রাস্তার সাথে আরেকটি বিল্ডিং রয়েছে, সম্ভবত তার আত্মীয় স্বজন, স্ত্রী, পরিবার পরিজন এই বিল্ডিংয়ে থাকতেন। তো আমরা এখন তাদের থাকার যে ঘর সেটা দেখব। আমি এভাবে যদি একটু গেটটা লাগিয়ে দেখাই, এভাবে গেটটা থাকে, গেটটা খুললে আমি এরকম দেখতে পাবো। প্রত্যেকটা জায়গায় খড়ি, কাঠের খড়ি দেখতে পাচ্ছি আমি। এবং একটি বিষয় খুবই লক্ষণীয় যে প্রত্যেকটা জায়গায় এভাবে মাটি, ছাই, কেন এগুলো রয়েছে আমার বোধগম্য নয়। এই যে দেখুন, হ্যাঁ, লোটোর জুতা পরে আছে এখানে।
এই যে সমস্ত জায়গা, সমস্ত ঘর বাড়ি একেবারে টয়লেট পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। এই যে দেখুন প্রিয় দর্শক, এটা থাকার রুম বা ঘর যেটাই বলুন সেটা। এই যে এটা ছিল খাট। আমি যদি একটু কাছে গিয়ে দেখাই প্রিয় দর্শক, এটা একটি খাট এবং এই খাটের সামনের অংশটা একটু দেখুন, পুড়ে ছাই হয়ে গিয়েছে, কিন্তু ডিজাইনটা রয়ে গেছে। তো চলুন আমরা এখন, আপনারা যা দেখতে পাচ্ছেন বিভিন্ন আসবাবপত্র, হয়তোবা আলমারি, হয়তোবা শোকেস, হয়তোবা হয়তোবা টি টেবিল কিংবা ওয়ালম্যাট, প্রত্যেকটা ওই যে ওয়ালের সাথে লেগে আছে। চলো ওটা একটু দেখি। এই যে সুন্দর একটা ডিজাইন ছিল সম্ভবত এখানে। মোট কথা কিছু নেই, যা রয়েছে এগুলো পোড়ানোর মতো নয়, যা রয়েছে এগুলো আর ব্যবহারের মতো নয়, সবই। প্রিয় দর্শক, আমি একটি রুমে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু রুমটি তালা দেওয়া, ভিতরে কি রয়েছে আমি আপনাদের দেখাতে পারছি না, না যাবে না। এই যে দেখুন, এটা একটি রান্নাঘর ছিল। হ্যাঁ, এটা একটা রান্নাঘর, দেখো ভালোভাবে, এটা একটা রান্নাঘর। এই রান্নাঘরের অবস্থাগুলো আপনারা দেখুন। এই যে ফ্রিজ, ফ্রিজটার অবস্থা খুবই খুবই খারাপ। দেখতে পাচ্ছি তাদের ব্যবহার্য কাপড় চোপড় এবং শোকেস, কিছুই অবশিষ্ট নেই। চলো, কোনো কিছুই অবশিষ্ট নেই, সব কিছুই নষ্ট হয়ে গিয়েছে। আসলে এটা একটা আলিশান বাড়ি ছিল। আপনারা দেখুন এই নকশাগুলো, টাইলসগুলো, আসলে চোখ ধাঁধানো, মন মাতানো ডিজাইনের একটি বাড়ি ছিল এখানে। এই যে দেখুন, এটাও একটা ঘর। প্রিয় দর্শক, এখানে চাউল পড়ে আছে। প্রিয় দর্শক শ্রোতা, এটা হয়তোবা গুদাম ঘর ছিল, চাউল পড়ে আছে। আহা, প্রিয় দর্শক শ্রোতা, এগুলো চাউল, সম্ভবত এটি চাউলের গোডাউন ছিল। চাউলের গোডাউনের কি অবস্থা দেখুন। এই চাউলগুলো আসলে এভাবে নষ্ট করা ঠিক হয়েছে কিনা আমার বোধগম্য নয়। কি দোষ করেছিল এই চাউলগুলো? দেশের সম্পদ, দেশের প্রয়োজনীয় জিনিস নষ্ট করে এর সমাধান কি আমি আসলে বোধগম্য নয়। এই যে দেখুন, এটা আরেকটি ঘর। এক নজরে যদি এটা আপনাদের দেখাই, আসুন, এটারও একই অবস্থা, খাট, পালঙ্ক, কিছুই নেই ব্যবহার করার মতো। এগুলো পুনরায় ব্যবহার করাও সম্ভব নয়। এই যে দেখতে পাচ্ছেন পোশাক পরে আছে, দেখুন এটি কি হবে, এটা কি হবে আমি জানি না। এই যে দেখুন প্রত্যেকটা কাঁচ জানালা ভেঙে একেবারে তছনছ, কোনো কিছু অবশিষ্ট নেই। রান্নাঘর, এই যে দেখুন আপনারা কমোড, কমোডটা পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। বেসিন, বেসিনটা শেষ। আমি যদি একটু বৈদ্যুতিক সুইচ দেখাই, বৈদ্যুতিক সুইচের উপরে কি করা হয়েছে, ধাম ধাম করে বাড়ি মারা হয়েছে। এই রুমটা ডাইনিং টেবিল হবে, এখানে যাওয়া খুবই রিস্ক, এখানে যাওয়া খুবই রিস্ক। এই যে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল ছিল, যাওয়াটা খুবই রিস্ক। আমি আর সামনে এগোলাম না। এই রান্নাঘরেরও একই অবস্থা। ফুহ খুদা, এটাও শেষ, এটাও শেষ। এই যে, আরে বাবা। এই যে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, সারা বাড়ি দেখলাম, ঘুরলাম ফিরলাম, অনেক কিছু তো দেখলাম, বাদ রাখলাম না কোনো কিছু। সর্বশেষ নুরাল পাগলের যে কবর সেটাও দেখলাম। দেখলাম তার প্রত্যেকটা রুমের আসবাবপত্র থেকে শুরু করে রুমের বাথরুমের বেসিন, বাথরুমের প্যান, কোনোটাই অবশিষ্ট নেই, প্রত্যেকটাই ধ্বংসের মুখে পতিত হয়েছে। পুনরায় এগুলো ব্যবহারের উপযোগী নয়। পুরো বাড়িটি একেবারে ব্যবহারের অনুপযোগী। মানুষের সাথে শত্রুতা, মানুষের ভণ্ডামি, কিন্তু এই সম্পদগুলো নষ্ট করা কিংবা ব্যবহার অনুপযোগী করা কতটা যুক্তিযুক্ত, এটা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম।